এবার আমরা কিছু জিনিস জেনে নেব আত্মসুরক্ষা, যেটা বর্তমান সময়ে খুব দরকার হয়ে পড়ে। কারণ বিশেষ করে যারা স্কুল কলেজে যাতায়াত করে, যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে যায়, তাদের সেলফ ডিফেন্সটা খুবই দরকার। সেই সব জিনিস নিয়েই আজকে আমাদের মুন the karate গার্লের কাছ থেকে আমরা জেনে নেব। তো আমার কাছে একটা আমরা সাদা, আপনার নামটা একটু বলবেন?
নাইস।
নাইস, নাইস এবং নাইস। তো নাইস নাইস ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা ভাবছেন ও স্কুল থেকে এসে পালিয়ে এসেছে, তা না। সে একটা অ্যাক্ট করছে এখানে, একটা সাধারণ যেমন আমরা খাই দাই, পড়াশোনা করি, ঘুমাই, সেরকম লাইফে আমরা যারা থাই, তো সেই সব যারা চলাফেরা করে রাস্তায় অন্ধকারে রাত্রে টিউশন থেকে বাড়ি ফিরে, তো তাদের সঙ্গে যদি কোনো কিছু ঘটনা ঘটে তাহলে কিভাবে আত্মরক্ষা করবে সেটা কিন্তু আমাদের দেখাবে মুন the karate girl. Okay, সামনে এগিয়ে যাচ্ছে, আমি পেছন দিকে আসছি। সো আমি ব্যাগটা ধরলাম,
হ্যাঁ, ব্যাগটা ধরলেন। ফার্স্ট তুমি ব্যাগটা খুলে ফার্স্ট ছুঁড়ে ফেলে দেবে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, মানে ব্যাগটা দিয়ে দিল আমাকে, ওকে।
তারপর নর্মালি কি করে, মানে নর্মালি এখন যে ছেলেরা ফার্স্ট এটাই অ্যাটাক করে, আর এটা সব থেকে কমন জিনিস
আচ্ছা, ব্যাগটা আমি ঠেলে ফেলে দিলাম, তারপরে আমি ওকে অ্যাটাক করলাম।
এরকম। এবার হ্যাঁ, এবার তোমাকে ওরকম মারলে কি ফার্স্ট তোমাকে খুব স্পিডে বসে যেতে হবে, তারপর উঠে
আচ্ছা, এমনি অ্যাটাক করলাম। নর্মালি যদি কেউ ব্যাগটা নিয়ে চলে যায়, তুমি কি, তুমি হলে কি করতে? তুমি যদি থাকতে এই পরিস্থিতিতে, তুমি হয় ছুটে পালাতে বা চিৎকার করতে, তাই তো?
হুম
সেটাই তো, ঠিক আছে।
হ্যাঁ, এটা নর্মালি ওটাই।
তো তুমি পালিয়ে গেলে, ধরো তুমি চলে যাও। এবার আমি এর কাছ থেকে ব্যাগটা কাটবো, দেখি ও কিভাবে অ্যাক্ট করছে।
হুম
তাহলে আমরা এখন দেখালাম যে একজন সাধারণ কাছ থেকে ব্যাগটা ছিলাম, সেই ব্যাগটা আমাকে দিয়ে চলে গেল এবং সে পালিয়ে গেল।
হুম
এবার আমি দেখবো এর কাছ থেকে ব্যাগ নিয়ে, কিন্তু সাবধানে, হ্যাঁ, আমরা কিন্তু দেখানোর জন্য করছি, তো অরিজিনালি আমাকে মেরে দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, আমি মারতে যাবো, ওকে।
হ্যাঁ
সো আপনারা দেখলেন যখনই মারতে যাচ্ছে তখন কিন্তু বসে যেতে হবে। তুমি বলো, বলে বলে করলে জিনিসটা যারা দেখবে তারা সুবিধা হবে।
হুম। নর্মাল যখন কোনো ছেলে হিট করে সাইড থেকে, তখন খুব ফাস্ট বসে গিয়ে হ্যাঁ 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 হ্যাঁ
ফুল ফার্স্ট বসে যেতে হবে, ওকে। তাহলে ফার্স্ট স্টেপ হচ্ছে বসে যাওয়া, রাইট? ওকে, মানে প্রথমে নর্মালি মুখে মারার চেষ্টা করে, তাই তো?
হ্যাঁ। আর একজন নর্মাল মেয়ের কাছে যা মানে যেই ওয়েপন্সটা যেটা থাকে ওটা হচ্ছে নখ, কম্পাস, পেন।
হুম, ওকে
আর হিট করতে হবে অলওয়েজ উইক পয়েন্ট গুলোতে।
ওকে, মারলাম, তারপর তুমি আবার উঠবে,
হ্যাঁ, আপনি আমাকে হিট করলেন, হ্যাঁ আমি উঠে এবার আমি হিট করব
ওকে,
ফার্স্ট এইখানে, হ্যাঁ কোনোতে এখানে হিট,
কোন কোন ওই দিয়ে এখানটায়, তো এই সাইডে আসো, তাহলে দেখতে সুবিধা হবে। এইখানটায় আসো তুমি। তাহলে প্রথমে এখানে কোনোটাতে মারছে আমাকে, এখানটায় মারলো, আমি ঘুরে গেলাম, ওকে, দেন
হ্যাঁ হিট, হ্যাঁ। তারপর এইখানে একটা খুব উইক পয়েন্ট থাকে, হ্যাঁ এই এই জায়গাটা, হ্যাঁ।
এই জায়গাটায়, এই জায়গাটায়, ওকে,
তারপর যদি কি আরো কিছু করতে না পারি তখন আমাদের নখ আছে, নখ দিয়ে
হ্যাঁ, চোখের চোখের এই জায়গাটা।
চোখে। হ্যাঁ,
ওকে, তাহলে প্রথমে হচ্ছে কনুইটা দিয়ে এখানে মারলো, তারপরে এখানটায় মারলো
আর আর যদি আর যদি আমি ব্যাগ থেকে কোনো পেন বা কম্পাস বের করে নিতে পারি সাইড থেকে, পুরো একদম শাওয়ার হবে রক ব্লাডে।
সাইডে। ওকে ওকে, সো এটা একটা তাহলে পয়েন্ট।
হ্যাঁ, নর্মাল কোনো মেয়ে টিউশন থেকে বা কিছুতে বাড়ি ফিরছে এরকম, তার ব্যাগ কিছু নেই বা ওনাও নেই মানছি, চুল আছে, অনেকজন এসে ফার্স্ট চুলটাকে এরকম খুব জোর ঘুরে নেয়, ধরে নেয় একদম।
আচ্ছা, হুম হুম ধরে, আচ্ছা আচ্ছা,
তো এই মুভমেন্টে একটা নর্মাল মেয়েও এটা করতে পারে। ফার্স্টে ধরো পেছন থেকে, হ্যাঁ বাস এবার ঘুরে যাও, হ্যাঁ এবার আমার হাতটাকে নিয়েই ঘুরো আমাকেও একবার, হ্যাঁ
তুমি একবার দেখিয়ে দাও, তুমি ধরো।
ফার্স্ট আমার চুলটা খুব টাইট, হাতটা ধরে জাস্ট ওর হাতটাকে নিয়েই ঘুরবো, আমিও ঘুরবো ওর হাতটাকে নিয়ে, অটোমেটিকলি ছেড়ে দেবে।
ওকে, তারপরে তারপরে ওই পজিশন আসার পর তারপরে তুমি হিট,
খুব ফাস্ট ঘুরতে হবে। তারপরে তারপরে যা হিট করবে আমাকে ব্লক দিতে হবে, এদের পালিয়ে যেতে হবে, যদি আমার স্ট্রেংথ না থাকে আমাকে পালিয়ে যেতে হবে, খুব জোর চেল্লাতে হবে, গলা একটা খুব জোর, হ্যাঁ আমি বাঁচতে পারি ওটা থেকে।
মানে ফার্স্ট স্টেপ ওটা, ওটা করে আমি ফ্রিজ হয়ে গেলাম। আচ্ছা, এবার ধরো পেছন দিকে কেউ জড়িয়ে ধরে, অনেক এটাও করে, সেটাতে কি কি করতে হবে?
হ্যাঁ, পেছন দিকে যদি কেউ জড়িয়ে ধরে, আমি এখান দিয়ে হিট করতে পারবো না, আমি এখানে হিট করতে পারবো না, এখান থেকে খুব টাইট, একটা পা আমাকে পেছনে নিয়ে যে খুব জোর হিট লোয়ার সেকশনে।
হুম, ক্যামেরাতে দেখো, হ্যাঁ হুম, আচ্ছা, আর কোনো টিপস, আর কোনো মেসেজ যদি আত্মরক্ষার জন্য কি করা উচিত?
আর এরকমও হয় অনেক জায়গায়, এরকম একটা হাত ধরে নেয়,
কি? হ্যাঁ, একটা ধরে নেয়, রাইট, হ্যাঁ ধর একটা হাত,
হ্যাঁ একটা হাত ধরলো, খুব টাইট, ছাড়াতে পারছি না, ছাড়াতে পারছি না, হাতের এই দিকটা লক আছে, তো আমরা যদি এইদিকে টানি সহজে খুলবে না।
ওকে, অপোজিটে,
হাতের এই দিকটা দেখুন, এই দিকটা দিয়ে আমরা যদি খুব জোর টানি ছুটে ছেড়ে যাবে।
তার মানে লকের যেটা ওপেন থাকে সেই সাইডটা বেশি করতে হবে।
উল্টো হাতটা ধরে আমি নিজের হাতটা ধরলাম, লকের উল্টো দিকে যেটা আছে খুব জোর বসে যেতে হবে। আপনি যদি ওর স্ট্রেংথ না আছে তো বসে যেতে হবে পুরো বডির প্রেশারের সাথে, তারপর আপনি পালাতে পারেন, আপনি হিটও করতে পারেন।
ওকে, বডি স্ট্রেংথ। সো এইটা তো আমরা জানলাম karate গার্লের থেকে। তো যদি সবাই তো karate শেখে না বা হয়তো ভাবে খুব পরিশ্রমের ব্যাপার, সত্যি পরিশ্রমের ব্যাপার, কিন্তু সবার কাছে সম্ভব হয়ে ওঠে না karate শেখার।
হুম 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 হুম
তো এই যে এই টিপসগুলো আশা করি সেগুলো আরেকবার দাও। মানে এতটা হাইটে একটা জিনিস জেনে নেবো, এই যে karate, এটা কি শুধু আত্মরক্ষার জন্যই না প্রতিশোধের জন্য? যেটা খুব জানতে ইচ্ছা করে আমার। মানে আমি ছোটবেলায় ভাবতাম যে karate শিখবো, আমার ওই ওই পাড়ার ছেলেগুলো আমাকে মারতাম যে ওদেরকে আমি মারবো, তো সেটার জন্য কি উদ্দেশ্য karate, না karate টা শুধু আত্মরক্ষার জন্য?
karate
মেনলি
karate শুধু আত্মরক্ষার জন্যও না, আবার karate শিখেছি মানে সবাইকে মেরে ধরে ওটাও না, প্রতিশোধও না।
প্রতিশোধ নেব না। ওকে ওকে,
karate হচ্ছে একটা প্যাশন।
আর যারা এটাকে ঠিকঠাক করে নিজের প্যাশন মানে, তারা কখনোই লোককে শুধু শুধু কাউকে মারতে যাবে না, বা শুধু আত্মরক্ষা না, শুধু হিট না করে আত্মরক্ষা করবে না।
ঠিক না? আচ্ছা,
সেটা যে এটা প্যাশন, যেখানে যেরকম দরকার সেখানে সেরকম করবে।
সেখানে দরকার। তোমার তোমার এই ক্যারেক্টারকে নিয়ে আরো এগিয়ে যাওয়ার ইচ্ছে আছে?
একজন ভালো প্লেয়ার। আরো এগিয়ে যাও, কমনওয়েলথ গেমস খেলার ইচ্ছা আছে, অলিম্পিক ইচ্ছা আছে, হ্যাঁ, খেলো ইন্ডিয়া।
কত দূর এগিয়ে যাওয়ার ইচ্ছে আছে? গ্রেট, অলিম্পিক। সো সত্যি মানে এত বড় একটা স্বপ্ন নিয়ে অনেকটা এগিয়ে এসেছে, আরো এগিয়ে যাবে। প্রথমে তোমার নাম বলো।
আমার নাম মুন মোল্লা।
পোশাক দেখে হয়তো বুঝতে পারছেন যে karate সংক্রান্ত। তো karate, জুডো, কুংফু অনেক রকম ভাগ আছে, অত আমার জানা নেই।
হুম
আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি নিশ্চয়ই আমাকে কারেক্ট করে দেবে। তো প্রথমত আমি বলতে চাইছি যে এই যে karate শিখবে বা এই এই ইচ্ছাটা কবে থেকে জন্মালো বা কি দেখে জন্মালো?
ইচ্ছাটা জন্মালো when I was six, মানে আমার যখন ছয় বছর বয়স ছিল
ছ বছর বয়স। আমি এখানে একটা তোমাকে থামতে বলবো। ছ বছর বয়সে ভাবা যায়? সেই সময় আমরা ছ বছর বয়সে তো আমরা বুঝতামই না কি, তখন আমরা হয়তো বা গ্রামে ডাঙ্গুলি খেলে বেড়াতাম কিংবা ওই একটু বলকে নিয়ে ভেঙে বেড়াতাম। সেখানে karate তো কিভাবে জাগলো মনে, সেটা আমি শুনবো।
তখন আমি টিভিতে দেখতাম সবাই করে karate, হ্যাঁ আমিও করতাম তখন টুকটাক।
আচ্ছা, টিভি দেখে। ওকে, হুম,
আর তখন বাবা ওটা দেখে, হ্যাঁ টিভি দেখে দেখে খুব ইচ্ছা হতো।
মানে করতে মানে ওই টিভি দেখে দেখে করতে যেটা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো তখন বাবা আশেপাশে কোথায় karate একাডেমি আছে খোঁজ নেন, ওইখানে।
মানে ওই দেখেই তখন তোমার বাবার ইচ্ছে হলো যে হ্যাঁ মেয়েকে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাবার ইচ্ছে হলো যে এ কিছু করতে পারবে, তো তখন একাডেমিতে আমাকে অ্যাডমিশন করালো, তাই এখনো চলছে সব।
আচ্ছা, সে একই একাডেমি থেকে শিখছো, কি নাম?
হ্যাঁ একই একাডেমি। স্যারের নাম নিরঞ্জন কুমার সাহু।
ওকে। তারপরে অনুশীলন তো প্রচুর হয় না, মানে ভোরে ওঠা বা এসব করা, প্রচুর ডিসিপ্লিন লাইফ, রাইট রাইট।
প্রচুর ডিসিপ্লিন লাইফ, হ্যাঁ
তো ক্যারাটাতে এবং এটাতে তো স্বপ্ন অনেক দূর যাওয়ার তোমার নিশ্চয়ই।
অনেক দূর। হ্যাঁ
আহ বন্ধুরা ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রাইজ আপনারা দেখতে পাচ্ছেন। তুমি কি কি প্রাইজ পেয়েছো এখনো অবধি সেগুলো একটু বলো।
হ্যাঁ ওয়ার্ল্ড কাপ খেলেছিলাম এই লাস্ট নভেম্বরে, গোয়াতে হয়েছিল।
কোথায় হয়েছিল ওটা? গোয়াতে হয়েছিল।
গোয়াতে হয়েছিল, ওটাতে থার্ড ইন কাতা।
ওকে,
আমি একজন কাতা প্লেয়ার, মানে আমার প্যাশন কাতা, karate কাতা, কাতা একজন Segment, karate segment kata, ওটা আমার প্যাশন।
কাতা কাতা কি কোনো segment? Segment segment okay
আমি ওয়ার্ল্ড কাপে থার্ড হয়েছি কাতাতে। আর ইন্টারন্যাশনাল দুটো খেলেছি, দুটোতে গোল্ড ছিল কাতাতে।
okay
national কয়েকবার খেলেছি বেশ, সিলভার, গোল্ড, ডিস্ট্রিক্টও খেলেছি, ডিস্ট্রিক্ট, স্টেট সব খেলেছি, গোল্ড, সিলভার, কখনো ডাউনফল হয়েছে তো থার্ড।
okay okay ওকে. আর একটা আমরা যেটা শুনে থাকি বেল্ট, মানে ব্ল্যাক বেল্ট, সেগুলো সেগুলো কোনটা কি পেয়েছো একটু বলে দাও।
হ্যাঁ আমাদের white, orange, red, yellow, green, green, purple, purple stripe, Brown, brown stripe, brown double stripe, তারপর ব্ল্যাক, ব্ল্যাকের পর ব্ল্যাকের পর আবার ডান হয়।
আচ্ছা, এতগুলো হোয়াইট অরেঞ্জ এগুলো হয়? Okay okay মানে তুমি এখন তাহলে কি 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 পেয়েছো?
আমি এখন black second dan,
আচ্ছা, তার মানে ব্ল্যাক বেল্ট বলতে পারি তোমাকে। তো বন্ধুরা ব্ল্যাক বেল্ট, তো ব্ল্যাক বেল্টের আরো সেগমেন্ট আছে, তার মানে ওই সব থেকে শুরু কোনটা?
black black belt first,
হোয়াইট।
হোয়াইট.
তার মানে হোয়াইট থেকে এখন ব্ল্যাক বেল্ট চলে এসেছে, মানে এর মাঝে অরেঞ্জ, তারপর অনেক রকম ভ্যারিয়েন্স বললো যেগুলো।
Twenty two twenty twenty টুতে আমি হয়েছি ব্ল্যাক বেল্ট, এখন এখন ব্ল্যাক সেকেন্ড ডান হয়েছি লাস্ট দু মাস আগে।
আচ্ছা, তাহলে ভাবা যায় মানে এখন তো পড়ে আছে তো। এবং আমরা যেটা জানলাম অলিম্পিকের জন্য স্বপ্ন আছে, কমনওয়েলথ গেমেও যাবে সত্যি, তো সেই স্বপ্ন নিশ্চয়ই বাস্তবায়িত হবে। ফ্যামিলি থেকে সাপোর্ট কেমন আছে? এ মা মেয়ে হয়ে karate শিখছে এরকম কিছু কথা অনেকে বলে, সোসাইটিতে বলে,
ফ্যামিলি থেকে খুব ভালো এক সোসাইটিতে বলে, বাট আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ।
নিশ্চয়ই ফ্যামিলি সাপোর্টিভ না হলে তো হয়ই না।
হ্যাঁ, আমার ফ্যামিলি সব থেকে বেশি আমাকে সাপোর্ট করে, আর আমার স্যারও সেরকম খুব সাপোর্ট করে।
আর আশেপাশের গ্রাম মানে লোকজন যারা, তারা তো হয়তো নেগেটিভ কিছু কথা বলে,
নেগেটিভ কিছু কথা বলে, অনেক অনেকজন যারা শিক্ষিত আছেন, যারা এটা বোঝে, তারা আমাকে সাপোর্ট করে।
বুঝতে পারে সেটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা করতে করতে পড়াশোনার কোনো ক্ষতি হয় না নিশ্চয়ই?
পড়াশোনার ক্ষতি হয় না, কেউ যদি এটাকে প্যাশন মেনে ঠিকঠাক টাইম মেনটেন করে করতে পারে, পড়াশোনার কোনো ক্ষতি হওয়ার কথা না।
হওয়ার কথা নয়।
হ্যাঁ,
সো আমাদের পুরো ব্লগ চ্যানেল থেকে তোমাকে অসংখ্য মানে অজস্র তোমার জন্য শুভেচ্ছা দিচ্ছি, যেন আমি সেই দিনটায় অপেক্ষায় থাকবো যেদিন তুমি আসবে কমনওয়েলথ কিংবা অলিম্পিক থেকে, সেদিন যেন আমি তোমার একটা ছোট্ট এই ভিডিও বানাতে পারি।
thank you. একদম একদম, টাটা।
টাটা করে দাও বন্ধুদেরকে।